রিভেঞ্জ ছবিটা ভালো হয়েছে, আমার মনে হয় ঈদে এটা এক নম্বর থাকবে।
আপনি আর ইকবালের দালালি করেন না, আপনি যে ইকবালের চামচামি করতেছেন সেটা কিন্তু আমরা ধরে ফেলছি। কারণ আপনি বেশ কিছুদিন ধরেই শাকিব খানকে নিয়ে যে ধরনের উল্টাপাল্টা কথা বলতেছেন, তখনই কিন্তু দর্শকরা বুঝে ফেলছে যে আপনি একজনের পক্ষ হয়ে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতেছেন। আপনি যে কথাটা বলছেন সেটার জন্য এখন অনেকেই আপনাকে গালি দিতেছে। আপনার মতো একজন মানুষের গালি খাওয়া সাজে, কারণ আপনি নিজ থেকে এই গালি খাওয়ার কাজটা করে দিয়েছেন। দেখেন, আপনার কাছে রিভেঞ্জ সিনেমা ভালো লাগছে, আপনার কাছে তুফান সিনেমা ভালো লাগে না, শেষ এতটুকুই। কেন আপনি রিমেক সিনেমা বলে এই সিনেমার ক্ষতি করার চেষ্টা করতেছেন? দেখেন ভাই ব্রাদার, তুফান সিনেমার টিজারটা যখন বের হলো তখন রায়হান রাফি বলেন, শাকিব খান বলেন, এদের বিরুদ্ধে একটার পর একটা ষড়যন্ত্র চলতেই আছে। দেখেন, তুফান সিনেমার টিজার দেখার পর অনেকেই বলছিল এটা নাকি নকল সিনেমা, যেমন প্রযোজক ইকবাল সাহেব, আরশাদ আদনান ভাই, এবং এখন বলতেছে মনোয়ার হোসেন ডিপজল সাহেব। দেখেন, শাকিব খানের সাথে প্রযোজক ইকবালের একটা ব্যক্তিগত ঝামেলা রয়েছে, যেটার জন্য তিনি বরাবরই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে। কিন্তু শাকিব খানের সাথে ডিপজলের তো কোনো ঝামেলা নাই, কিন্তু তিনি তারপরও শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে। কারণ শাকিব খানকে তিনি এখন আর ডাকলে পায় না। কারণ প্রিয়তমা সিনেমার সময় শাকিব খান যখন তার পারিশ্রমিক বাড়িয়েছিল তখন কিন্তু এই বিষয়টি নিয়ে মনোয়ার হোসেন ডিপজল সাহেব শাকিব খানকে অনেক ধরনের কথাই বলছেন। সেখান থেকে যখনই ডিপজল সাহেব শাকিব খানকে ডাকে তখন শাকিব খান সেখানে আসে না, কারণ তিনি চাচ্ছেন শাকিব খানকে দিয়ে সিনেমা করানোর জন্য। কিন্তু তার এই কম বাজেটের সিনেমা এখন কি শাকিব খান করবে? আর সেই সিনেমা কি চলবে? শাকিব খান এখন বড় বড় বাজেটের সিনেমা করতেছে, তিনি এখন কম বাজেটের সিনেমার জন্য তাকে ডাকতেছে, শাকিব খান আসতেছে না, সেই জন্য শাকিব খানকে নিয়ে তিনি এখন নেগেটিভ কথা বলতেছে। দেখেন ভাই ব্রাদার, মনোয়ার হোসেন ডিপজল সাহেব তিনি একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু সম্মানিত ব্যক্তি হয়ে তিনি যখন শাকিব খানকে নিয়ে এই ধরনের উল্টাপাল্টা কথা বলে তখন কিন্তু এই বিষয়টা নিয়ে শাকিব খান চুপ করে বসে থাকে না, তাকে কিন্তু চরমভাবে ধোলাই করেই দেয়। এবং এই কথাটা বলার পর তাকে নিয়ে যে পরিমাণ আজে বাজে কন্টেন্ট তৈরি করতেছে, আমার মনে হয় এই ডিপজল সাহেবের লজ্জা হওয়া উচিত। এবং রায়হান রাফি ইকবাল সাহেবের ভাত মেরে দিচ্ছে বলে এখন ইকবাল সাহেবও এই সিনেমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, যে কারণে ডিপজল সাহেবকে তিনি হাত করে এখন শাকিব খানের তুফান সিনেমার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলাইতেছে, যাতে এই সিনেমার একটু ক্ষতি হয়। কিন্তু তুফান সিনেমা অলরেডি বাজিমাত করে দিছে। তো ভাই ব্রাদার, ডিপজল সাহেব যে কথাগুলো বলতেছে, ইকবাল সাহেবের দালালি করতেছে, এই বিষয়ে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।